যে রবিবার রক্তদান শিবির আয়োজন করা হইয়াছিল, আমাদের কলিকাতার বিশিষ্ট ডাক্তারবাবুরা এসছেন। আমাদের রক্ত দান জীবন দান, রক্তদান জীবন দান, আমাদের রক্তদান শিবির, আমাদের আমার আপনার রক্তদান শিবির শুরু হয়ে গেছে। অবিলম্বে আপনারা যারা রক্ত দিতে ইচ্ছুক, কলিকাতার বিশিষ্ট ডাক্তারবাবুরা নাম নিচ্ছেন, আপনারা চলে আসুন। সঙ্গে সঙ্গে আপনাদের কার্ড দেওয়া হবে।
আসার কথা ছিল,
সঙ্গে সঙ্গে আপনাদের কার্ড দেওয়া হবে।
বড় মিছিল আছে, ওই জন্য করে এখানে আসুন।
বহু মা ও বোনেরা রক্ত দিয়েছেন এবং দলে দলে আসছেন। আপনারা চলে আসুন। রক্তদান জীবনদান, রক্তদান জীবনদান। ক্যানিং 1 নম্বর ডিগির পাড় অঞ্চল, এই সর্বপ্রথম কুমারসা মাঝের পাড়া এই রক্তদান শিবির শুরু হলো। সর্বপ্রথম কুমারসা মাঝের পাড়া রক্তদান শিবির শুরু হলো। কলি।